নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের আউশগ্রামে রাস উৎসবে পাঁচ দিন গ্রামবাসীদের মধ্যে আসেন রাধাবল্লভ জিউ, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। পরিবার থেকে পাঁচ দিনের জন্য বেরিয়ে আসেন রাধাবল্লভ জিউ। পারিবারিক মন্দিরের বদলে এই কদিন তার স্থান হয় অস্থায়ী রাসমঞ্চে। এই পাঁচ দিন তিনি থাকেন গ্রামবাসীদের মধ্যে। এভাবেই রাজ আমল থেকে পূর্ব বর্ধমানের আউশগ্রামের ছোট রাজচন্দ্রপুর গ্রামে রাস উৎসব পালিত হয়ে আসছে। অন্যবার এই উৎসব উপলক্ষে ব্যাপক আড়ম্বর লক্ষ্য করা গেলেও এবার এই করোনা পরিস্থিতির নিয়ম রক্ষায় রাস উৎসব পালিত হচ্ছে। পূর্ব বর্ধমানের আউশগ্রামের দেবশালা পঞ্চায়েতের এলাকা গ্রাম ছোট রাজপন্দপুর রাজচন্দ্রপুর। এখানেই রাধাবল্লভ জিউয়ের বাস উৎসবকে কেন্দ্র করে উৎসব মুখর হয়ে ওঠে। ছোট রাজচন্দ্রপুর ও তার আশেপাশের বিস্তীর্ণ এলাকা অত্যন্ত তিরিশটি গ্রামের বাসিন্দারা রাস উৎসব উপলক্ষে এই গ্রামে ভিড় করেন। বর্ধমান রাজারা এই এলাকায় রাস উৎসব সূচনা করেছিলেন। রাজাদের উদ্যোগে উৎসবের আড়ম্বর ছিল দেখার মতো। তখন থেকেই ছোট রামচন্দ্রপুরে রাস উৎসবের প্রসার ঘটে। পরবর্তী সময় রাজবাড়ি থেকে পুজোর খরচ পাঠানো হতো। সেই রীতি মেনে রাধাবল্লভ জিউকে কেন্দ্র করে রাস উৎসব হয়ে আসছে এই এলাকায়। এই উৎসবের জন্য সারা বছরের অপেক্ষায় থাকেন বাসিন্দারা। রাজ আমলের প্রতিষ্ঠা পাওয়া রাধাবল্লভ জিউ এখন নিত্য পুজো পান ছোট রামচন্দ্রপুর গ্রামের অধিকারী পরিবারে। এই বিগ্রহ এখন পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকলেও রাসের সময় তা হয়ে যায় গ্রামবাসীদের। রাস উপলক্ষে মূল মন্দির থেকে পাঁচশো মিটার দূরে অস্থায়ী রাসমঞ্চে নিয়ে আসা হয় রাধাবল্লভ জিউকে। এরপর পাঁচ দিন ধরে চলে নাম কীর্তন। অন্নকূট অগণিত বাসিন্দা যোগ দেন। রাস উৎসবে উদ্যোক্তারা জানালেন, অন্নকূট এই রাস উৎসবের অন্যতম আকর্ষণ। উৎসবের আগে বিস্তীর্ণ এলাকা ঘুরে ঘুরে খরচ জোগাড় করা হয়। অন্যবার দশ হাজারেরও বেশি বাসিন্দা অন্নকূটে অংশগ্রহণ নেন। তবে এবার করোনা পরিস্থিতির কারণে একেবারেই আড়ম্বর কমিয়ে আনা হয়েছে। শুধুমাত্র নিয়ম রক্ষার রাস উৎসব পালন করা হচ্ছে এবার। সামাজিক দূরত্ব বজায় রেখে স্বাস্থ্যবিধি মেনে যতটা করা সম্ভব ততটুকুই হচ্ছে এবারে রাস উৎসবে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।